শীত মানেই পিঠা। শীত যদি চলে আসছে পিঠা তো খেতেই হবে। বাহিরের পিঠা এক ধরনের মজা, বাসায় নিজের হাতে সব কিছু করে পিঠা বানানোর অন্যরকম মজা। তবে বাহিরেরটাও মাঝে মাঝে খেতে হবে, তাই বাসা থেকে দিয়ে শুরু করলাম। তো আমি এখন কুলি পিঠা বানাবো, সব কিছু রেডি করে ফেলতেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটা শীতের পিঠার রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে কুলি পিঠা। এটা সবাই কম বেশি চিনে, তবে এই ধরনের পিঠাগুলো এখন সব অঞ্চলেই বানায়। আগে হয়তো এক এক পিঠা কিন্তু এক এক অঞ্চলের জন্য বিখ্যাত। যেমন এই পিঠাগুলো বেশিরভাগ নারকেল দিয়ে বানায়। এটা হচ্ছে আপনি নোয়াখালী ওইসব সাইডে বেশি বানায়, আমাদের এলাকায় এদিকেও বানায়। তো আমি ফার্স্টে দেখলেন নারকেল, গুড়, দারচিনি, এলাচি, গরম মশলা সব কিছু দিয়ে আমি কিন্তু এক ফোঁটাও পানি দিই নেই, কারণ এখান থেকে গুড়টা যখন গলে গেছে এমনি পিঠা গুড়ের থেকে পানি চলে আসছে, তখন ওইটাতেই হয়ে গেছে। আর পানি এক্সট্রা কোনো পানি দিবেন না, পানি দেওয়ার প্রয়োজন নেই। তবে এই ধরনের পিঠাগুলো দেখা যায় 1 মাস 2 মাসও রাখতে পারবেন, মচমচা যেমন তেমনই থাকবে। শুধু কিছু টিপস ফলো করলেই হবে। যেমন হচ্ছে নারকেলের পুরটাই হচ্ছে আসল, এটা আপনি একদম ঝরঝরা করে ফেলবেন। এটা ঝরঝরা করে ফেললে তাহলে দেখা যাবে যখন আপনি পিঠার পুরটা ভিতরে দিবেন তখন আর পিঠাটা নেতিয়ে যাবে না, মানে নরম হয়ে যাবে না, মচমচা থাকবে। আবার সেই পিঠাটা আপনি 6 মাস 1 মাস সংরক্ষণ করে ফ্রিজ ছাড়া বাহিরেই রাখতে পারবেন। একদম যেমন পিঠা তেমনই থাকবে, আর ভিতরটা যেমন মজা লাগবে বাইরটা তেমন মচমচা লাগবে। এখানে আমি 2 চা চামচ ঘি দিয়ে দিছি, এটা পুরোপুরি অপশনাল, যার ভালো লাগবে দিবে, আর যার ভালো না লাগলে স্কিপ করে ফেলবেন, কোনো সমস্যা নেই। তো আমি একটু বেশি মজাদার করার জন্য 2 চামচ ঘি দিয়ে দিয়েছিলাম, কারণ নারকেলের স্মেলটা ও এমনিতেই সুন্দর, ঘির প্রয়োজন নাই, তারপরে দিয়েছি। ভালো লাগলে দিবেন আপনারা, না ভালো লাগলে দিবেন না, তাহলে আর একটু বেশি মজা হবে এই যা। তো আমি দেখেন পুরটা আমার সুন্দর একদম ঝরঝরা হয়ে গেছে, কারণ পুরটা অনেক সময় নিয়ে আস্তে আস্তে চুলাটা একদম ডিম করে লাড়তে থাকবে, নিচে দিয়ে যেন তলানিতে লেগে না যায়, তাহলে পুরো স্মেল আসলে তখন আর ভালো লাগবে না। তো নারকেলের পুরটা করা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি রুটির জন্য ডো তৈরি করে নিয়েছি, কারণ আমি দুটো জিনিস একসাথে দেখালেও দেখা যাবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমার মনে হয় আটা আমরা সাধারণত যেভাবে এটা কাঁচা আটা দিয়ে আমি করেছি, আপনি থাকলে ময়দা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে কোনো চালের গুঁড়ো অ্যাড করবেন না। তো আমি রুটিটা একদম পাতলা, যত পাতলা করতে পারবেন ততই ভালো হবে পিঠাটা, তখন মচমচাটা হতে আরও সুবিধা হবে। তো আমি এই জন্য একদম পাতলা করে রুটি যেভাবে বেলে সেরকম পাতলা রুটিটা বেলে নিছি। আর ডোটা আমরা পরোটা খাওয়ার জন্য যেভাবে কাঁচা ডো করি সেরকম ডো একটা তৈরি করে নিয়েছি।
তা আমি এই জন্য আর ডোটা দেখালাম না। একটা পিঠা আপনাদেরকে কীভাবে ডিজাইন করতে হয় সেটার জন্য আমি একটা দুইটা দেখিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে ডিজাইন করে নেবেন সুন্দর মতন। পিঠাগুলো ভাজার পরে ডিজাইনের কারণে দেখতে খুবই সুন্দর লাগে। তা আমি এরকম করে সবগুলো পিঠা করে নেব। একটা দেখানোর জন্য আপনাদের দেখালাম, আর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এইভাবে হাত দিয়ে টিপে টিপে সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আর আপনারা চাইলে আপনাদের মন মতন অন্যরকম ডিজাইনও করতে পারবেন। তো আমি এটা নিয়ে এখন চলে যাব তেলে ভাজার জন্য। অবশ্যই তেলটা আগে দেখবেন গরম আসছে নাকি, আর অবশ্যই তেলটা ডুবো তেলেই ভাজার চেষ্টা করবেন। দেখেন আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলে ডুবা তেলে ভাজা হচ্ছে। ডুবা তেলে ভাজলে এটা কিন্তু অনেকের ধারণা তেল বেশি লাগে, ডুবা তেলে ভাজলে তেল আরও কম লাগে। পিঠাগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখেন কি সুন্দর। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, ফলো, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর কেউ ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পিঠা বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। এবার ইনশাল্লাহ সবাই সবার জন্য দোয়া করবেন। সামনে আমরা নতুন রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।